কত জলের মধ্যে নামছি দেখুন।
ওই দেখো সামনে সামনে।
ওইটা ওইটা
হ্যাঁ,
কমলটা কেমন আছে বলুন? দেখুন কমলটা কত সুন্দর কমল এটা, এই যে কত সুন্দর পাপড়ি আছে এটা, দারুণ সুন্দর পাপড়ি আছে না এটা।
দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। হুম। হ্যাঁ গো মামা, এই পদ্ম পুকুরে কি থাকে গো?
এখানে এখানে সাপ থাকে, ঠিক আছে, ওই যেটা আছে, হ্যাঁ ফপল, এটা ফপল থাকে।
না না, তুমি যেটা বললে সেটা বলো, কি বললে? ফোপল, ফোপল,
এটা ফপল হচ্ছে পদ্ম টাটি তোলার সময় না, ওটা কিন্তু ফপল থাকে।
হ্যাঁ ফোপল,
ওটা ফপল বলতে আপনার এই ছোট্ট মাঝের একটা সাপের বাচ্চা থাকে, ওটা কিন্তু আপনার ইয়ে এক ছোবলে ছবি করে দেয় ওটা,
এক চলে যাবে। ওটা কি বলে? ফোপল।
ফপল বলে ওটা।
হ্যাঁ, দিলে ষষ্ঠী পুজো করে।
তবে দেবো না ইনভাইট করে এটা।
চলে এসো মামা। দেখেছো বন্ধুরা মামার হাতের কাজ, কত সুন্দর পাতাটাকে মুড়িয়ে দিল। মামা প্যান্টটা নিয়ে নাও তোমার।
হ্যাঁ নিচ্ছি ওটা।
হুম।
কত সুন্দরভাবে যাচ্ছি দেখুন, ব্যাপক লাগলো ওটা একদম।
আর পা হাত পা কেটেছে, পা হাত পা কেটেছে,
এগুলো কেটে গেছে, ওগুলো সেই ইয়ে কমলের যে ইয়ে শিকড়টা আছে, ওই শিকড়ের ভিতর থেকে যেটা সেই পদ্ম যে কাঁটাটা আছে, ওই কাঁটার ভিতর থেকে কিন্তু এগুলো সব চেড়া গেছে এগুলো।
ছেঁড়া গেছে বেশ।
এই যে কাদার মধ্যে যাচ্ছি আমি, ঠিক আছে। বসছেন ওনাকে ও কমলটা দেবো, আর ওই যে ওনার যে মেয়েটা ওই যে টাটিটা আছে খুবই ভালোবাসেন ওটা। বাবা তুমি কোন স্কুলে পড়ো গো? খিচুড়ি স্কুলে তুমি পড়ো? তোমাকে ডিম দেয়? আর তুমি কোন স্কুলে পড়ো গো? তুমি থ্রিতে পড়ো তো? বেশ, তোমাকে ওখানে খাবার দেয় তো তোমাকে? তোমাদের স্কুলে কি ডিম দেয়? বেশ বাবা। তুমি
তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ফুল তোলার ভিডিও? মামা অনেক কষ্ট করে আজকে ফুল তুলেছে, আর এক দাদা আমাদের অনেক দূর থেকে এসেছেন, তো সেই দাদার মেয়ে পদ্মের টাটি খাবে, মানে টাটির যে বীজটা থাকে। তো মামাকে বললাম যে মামা চলো একটু ওই আমাদের ওই ছোট্ট মায়ের জন্য দু একটা পদ্ম ফুলের টাটি নিয়ে যায়। তার মধ্যে তো আপনারা শুনলেন কত কথা। ফোঁপল, মামা ফোঁপল কি জিনিস গো?
বলে ফলটা হচ্ছে পদ্ম গাছের মধ্যে যেটা সারটা থাকে আর কি, ওটা বলে ফপল ওটা।
সেটা গো ফোঁপল, ফোঁপল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দাদার রিকোয়েস্টে আজকে অনেকগুলো গাছ ছিল, তো দাদা এই যে কিছু বিদেশি চারা বলেছিল সেগুলো আনিয়ে দিয়েছি, সঙ্গে অনেক পদ্মের চারা, তার সঙ্গে কিছু টাব। অনেক দূর থেকে আমার কাছে পদ্ম ফুল এর চারা আর কিছু গাছ নিয়ে গেল। দাদা, কোথা থেকে আসা হয়েছে?
আসছি ইন্দাস থেকে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট ইন্দাস।
ইন্দাস থেকে। তো কেমন লাগলো আজকের গাছ?
খুব ভালো লাগলো।
ভালো লাগলো। আর এই যে মামা, আমাদের এই মামা অনেক কষ্ট করে
এক গলা জলের মধ্যে আমি নেমেছিলাম, ওই টাটি একটা আমার একটা ছোট্ট মা আছে বাড়িতে, ওনার ওই স্যারের বাড়িতে একটা আমার ছোট্ট মা আছে, ওর জন্য আমি এই যে টাটিটা আছে ওই টাটি একটা নিয়ে এসে আমার মায়ের।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে থাকব। ধন্যবাদ।